বাংলাদেশের রাজনীতিতে সফল হতে হলে, সফল হতে হলে মিন্স গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে, চলমান ফেসিবাদ বিরোধী আন্দোলনে সফল হতে হলে পুরনোদের দিয়ে চলবে না, নতুন কিছু হতে হবে। ভিপি নূর এরকম একটা আলাপ সামনে এনেছেন। তার কথাটার একটা সারমর্ম হচ্ছে, যেমন বর্তমানে যাদের নেতৃত্বে যেভাবে ফেসিবাদ বিরোধী আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চলছে, এতে হবে না, নতুন কিছু দরকার। হ্যাঁ, অবশ্যই নতুনত্ব সবসময় সামথিং এক্সেপশনাল এবং নতুন কিছু মানুষকে আশা জাগাতে পারে, কিন্তু বাংলাদেশের রাজনীতির বাস্তবতায় ভিপি নূরের এই বক্তব্যটা নিয়ে একটু আলোচনা করা দরকার যে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে ফেসিবাদ বিরোধী আন্দোলন, তাতে কি পুরনোদের বাদ দিয়ে নতুন কারো উত্থানের আদৌ কোনো সম্ভাবনা আছে, বা নতুন কেউ এসে চমক দেখিয়ে ক্যারিশমেটিক কেউ এই ফেসিবাদের পতন ঘটাতে পারবে? Is it possible? Bangladesh কি সেরকম নতুনত্ব তৈরি হওয়ার সুযোগ দেওয়া হয়? বাংলাদেশে কি নেতৃত্ব বিকাশের হঠাৎ করে কোনো ক্যারিশমেটিক লিডার সামনে আসবে এরকম কোনো একটা সিস্টেম আছে কিনা? কারণ সিস্টেম না থাকলে তো তার মধ্য দিয়ে কেউ বের হবে না। সেটা একটু আমরা আলোচনা করার চেষ্টা করব। তার আগে দেখি ভিপি নূর কি বলতে চেয়েছেন। পরিবর্তনের জন্য নতুন শক্তির জাগরণ ঘটাতে হবে নূর। অনেক সময় অনেক কিছু আমরা শুনেছি, কখনো কখনো তৃতীয় শক্তির কথা আমরা শুনেছি, -2 ফর্মুলা, তার বিকল্প হিসাবে তৃতীয় শক্তি। কেউ কেউ বলতো তৃতীয় শক্তি বামপন্থীরা, কেউ কেউ বলতো তৃতীয় শক্তি ইসলামপন্থীরা, অথবা এর বাইরে তৃতীয় কোনো রাজনীতির উত্থান ঘটানোর নানান চেষ্টা, নানান পৃষ্ঠপোষকতায় কিন্তু চলেছিল। কিন্তু নতুন শক্তি বাংলাদেশে আসেনি। বাংলাদেশের রাজনীতিতে সেই বাইপোলারিটি, মানে আওয়ামী লীগের একটা পক্ষ, বিএনপির একটা পক্ষ, এর বাহিরে মাল্টিপ্লুরালিজম বা মাল্টিপোলারিটিও কিন্তু আসেনি। বাইপোলার পলিটিক্যাল সিস্টেম বাংলাদেশে আছে। তো এটা ভাঙার অনেক চেষ্টা হয়েছিল, কিন্তু আদৌ কিন্তু হয়নি। তো এখন নূর যেটা বলছে সেটা কি আদৌ হবে, আর সেটা কি জরুরি? অ্যানালগ পলিটিশিয়ান ও dirty corrupted old generation leadership দিয়ে এদেশের পরিবর্তন হবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। দেখেন, এই অ্যানালগ পলিটিশিয়ান এবং ডার্টি করাপ্টেড ওল্ড জেনারেশন দিয়ে কাদেরকে বুঝিয়েছেন? আওয়ামী লীগের বিরুদ্ধে তো, আওয়ামী লীগকে কেন্দ্র করে তো আর আশা করেন না পরিবর্তনের। আওয়ামী লীগ তো এখানে প্রতিপক্ষ, শত্রু। তাহলে পরিবর্তন চায় ভিপি নুরুরা কাদেরকে নিয়ে? বিএনপি বা অন্যান্য সবাইকে নিয়ে, কিন্তু তাদের মধ্যেই সমস্যা। তাই ভিপি নুরের এই বক্তব্য সঠিক। আসলে ওল্ড, ডার্টি, করাপ্টেড, অ্যানালগ সব বৈশিষ্ট্যই যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে মোরাললেস আছে। ভিপি নুরের এই উপলব্ধি সঠিক, তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের যথেষ্ট ঘাটতি আছে।
সঠিক সময় সঠিক বিষয় না বুঝতে পারার ঘাটতি আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বিএনপিকেও যদি ইঙ্গিত করে থাকেন ওল্ড, অ্যানালগ, ডার্টি, কারাপ্টেড, অসম্ভব নয়, it's true. তিনি বলেন রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছে, তাদের আন্দোলনও ব্যর্থ। এখন কাদের আন্দোলন? আন্দোলন তারা আওয়ামী লীগ করেনি, মানে বিএনপি, জামাত বা বিরোধী দলের আন্দোলনকে ভিপি নূর ব্যর্থ বলছেন। জনগণ জান দেওয়ার জন্য রাস্তায় এসেছিল, কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা তা কার্যকর রূপ দিতে পারেনি। তাই বলছি, অ্যানালগ পলিটিশিয়ান দিয়ে dirty, corrupted, old generation leadership দিয়ে দেশের পরিবর্তন হবে না। নতুন পরিবর্তনের জন্য নতুন শক্তির জাগরণ ঘটাতে হবে। সেই জাগরণ হবে কৃষক শ্রমিকের নেতৃত্বে। ডেফিনেটলি এটা বোঝা যায় যে ওল্ড, অ্যানালগ, কারাপ্টেড পলিটিশিয়ান বলতে বিএনপি বা বিরোধী দলের নেতাদেরকেই বুঝিয়েছেন, আর আওয়ামী লীগ তো একেবারেই বাতিল খাতায়। আমি আবারও বলছি, ভিপি নূরের এই বক্তব্য সঠিক, কিন্তু নতুন জাগরণ কৃষক শ্রমিকদের নেতৃত্বে, হ্যাঁ এটাও ঠিক। পৃথিবীর ইতিহাসে যত সফল আন্দোলন, তাতে শ্রমিকরা এবং ছাত্ররাই সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অতএব শ্রমিকদেরকে সংগঠিত করার মতো সেরকম ক্যারিশমেটিক কাউকে এগিয়ে আসতে হবে, that's right. কিন্তু সেটা কি আদৌ উত্থান হবে? নুরুল হক নূর বলেন, এই রাষ্ট্র গুটি কয়েক সুবিধাভোগী দুর্বৃত্তের হাতে এখন জিম্মি, তারাই রাষ্ট্র পরিচালনা করছে। যতক্ষণ না পর্যন্ত এদেশের নতুন একটা বিপ্লব, একটা রেনেসা না হয় ইউরোপের মতো, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রের পরিবর্তন হবে না। এটাও ঠিক যে বাংলাদেশের এই রাষ্ট্রটাকে আওয়ামী লীগ এমনভাবে ধ্বংস করেছে, আমাদের গণতান্ত্রিক কাঠামোগুলো এমনভাবে ডিস্ট্রয় করেছে, তাতে এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বা ভিপি নূরকে যদি সিইসি বানিয়ে দেওয়া হয়, তাতেও সুস্থ ধারার রাজনীতি, free fair and credible election এগুলো হবে না। এর মানে ব্যাপক সংস্কার করা দরকার, ইউরোপীয় রেনেসার মতো বা বিপ্লবের মতো ব্যাপক সংস্কার দরকার। It's true, শতভাগ সঠিক কথা বলেছেন ভিপি নূর। নূর বলেন, একটি দেশের রাষ্ট্রপতি যদি সিঙ্গাপুরে চিকিৎসা নেন, প্রধানমন্ত্রী যদি লন্ডনে চিকিৎসা নেন, তাহলে সেই দেশের জনগণ কোথায় চিকিৎসা নেবে? রাষ্ট্রের টপ ব্যক্তিরা বিদেশে চিকিৎসা নেন, আর আমরা আপনার মতো ফকির গরিব যারা রাস্তায় রাস্তায় চিল্লায়, তাদের জন্য এ রাষ্ট্রের চিকিৎসা। কথা সবই ঠিক। ডাক্তার সাবেকে ভিপি বলেন, শুধু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নন, বিরোধী দলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কয়েকদিন আগে সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছেন। এমপি মন্ত্রীরাও যাচ্ছেন, আমরা তাহলে কই যাব? একেবারে সঠিক কথা বলেছেন, বিএনপি সমালোচনা করেছেন। মূল দায়টা আসলে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর চিকিৎসা যদি বাংলাদেশে সম্ভব হতো, তাহলে মির্জা ফখরুলের চিকিৎসাও বাংলাদেশে সম্ভব হতো।
আমরা তো এমপি মন্ত্রী ছিলাম না যে দুই নম্বরি করে মাল পানি কামিয়েছি, তাহলে আমাদের তো চিকিৎসা নিতে হবে দেশে। তার মানে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, দেশটা চলছে উল্টো দিকে। আর এই উল্টো দিক থেকে ঘুরে রাষ্ট্র পরিচালনার জন্য শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের রাজনীতি এগিয়ে আসতে হবে। এখন ভিপি নূর যে নতুন শক্তির কথা বলছেন, এই নতুন শক্তি এটা যে প্রয়োজন এবং এটা যে অতি জরুরি, এতে আপনারা সবাই একমত, আমিও একমত। কিন্তু এই নতুন শক্তি, নতুন নেতৃত্ব, এই অ্যানালগ ডার্টি কারাপ্টেড পলিটিশিয়ান, এই বিএনপির বাদে বিকল্প নতুন কোনো ক্যারিশমেটিক শক্তি যাদের নেতৃত্বে সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক তারা রাজপথে ঝাঁপিয়ে পড়বে এবং গণতন্ত্র উদ্ধার করবে, সেরকম কোনো সম্ভাবনা সুযোগ সরকার রাখেনি। সরকার সেই ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের যুগের মতো, যাতে কোনো শিশু পরবর্তীতে বিদ্রোহী হতে না পারে, এই কারণে ছেলে সন্তান সবাইকে হত্যা করতে হবে, এরকম একটা বিষয় যে ভবিষ্যৎ নেতৃত্ব কোনো ক্যারিশম্যাটিক লিডার যেন তৈরি হতে না পারে, সেজন্য যা করার আওয়ামী লীগ সব করেছে। এর মানে নতুন নেতৃত্ব দরকার, তরুণ নেতৃত্ব দরকার, ক্যারিশম্যাটিক লিডার দরকার, নতুন শক্তি দরকার। এই নতুন শক্তি উত্থান যাতে না হয় সব ব্যবস্থা সরকারের আছে। আর সরকারের এই পরিকল্পনার বিপরীতে নতুন শক্তির উত্থান হতে পারে ইমাম মাহাদি টাইপের। তাছাড়া আওয়ামী লীগ সরকার আমলে নতুন কোনো শক্তির উত্থানের কোনো সম্ভাবনাই আমি দেখছি না বা সরকার রাখেনি, হতে দিবে না। এটা একটা বিষয়। বর্তমান বাংলাদেশের কাঠামোতে একেবারে গণতন্ত্র ধ্বংস হয়ে পুরোপুরি স্বৈরতন্ত্র বা কাগজে কলমে রাজতন্ত্র হলে তখন অন্যভাবে নেতৃত্ব তৈরি হয়, কিন্তু এই আধা গণতান্ত্রিক সিস্টেমে নতুন শক্তির জাগরণ আদৌ সম্ভব নয়। যেমন ভিপি নূরদের জাগরণ কি সম্ভব হয়েছে? তাদেরকে তো একটা পর্যায়ে বিতর্কিত করেছে বা থামিয়ে দিতে পেরেছে সরকার। এজন্য আমি মনে করি এই যে অ্যানালগ এবং ওল্ড যারা আছে তাদের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। তারপরে মোটামুটি গণতন্ত্র একটু প্রতিষ্ঠিত হলে তারপরে নতুন নেতৃত্ব বা ক্যারিশমেটিক লিডারশিপ, নতুন কিছু হয়তো বিকাশ হতে পারে। তবে এখানে জামাত শিবিরের সামনে একটা বড় সুযোগ। জামাত শিবির যদি নিজেদেরকে সংস্কার করে কৃষক, শ্রমিক বা এদের জন্য কোনো মহাপরিকল্পনা নেয়, কৃষক, শ্রমিক, ছাত্ররা তাদের ডাকে সাড়া দিলেও দিতে পারে, কিন্তু নিজেদেরকে ব্যাপক সংস্কার করতে হবে। আওয়ামী লীগ বিএনপির হাতে সেই সুযোগ নেই, জামাতের হাতে এখনও নতুনভাবে ক্যারিশমেটিক কিছু করার, অসম্ভব কিছু করার সুযোগ আছে। তবে ব্যাপক সংস্কার করতে হবে, নিজেদেরকে আমূল পরিবর্তন করতে হবে। প্রচলিত কাঠামোতে জামাত ওইভাবে চমক দেখাতে পারবে না।